একদিন ছোটু মৎস্য সমুদ্রের তলে যেতে যেতে সমুদ্রের বনে প্রবেশ করে। সে বনের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে বনের অনেক গভীরে চলে যায়। সে যখনই বন পেরিয়ে যায় তখনই সে এক অদ্ভুত প্রাণীর গুহার সামনে চলে যায়। সে অদ্ভুত প্রাণীটি দেখতে আসলেই অদ্ভুত রকমের। তার দাঁতগুলো হাতির মতো ইয়া বড় বড়, মাথার মধ্যে শিংও রয়েছে। সেই অদ্ভুত প্রাণীটি তখন ছোটুকে পায়ের নিচে পিষে মারতে চায়। তখন ছোটু তার কাছে ক্ষমা চায় যে সে ভুল করে এখানে চলে এসেছে। তখন সেই অদ্ভুত প্রাণীটি তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলে সে তাকে ছেড়ে দেবে। তখন ছোটু তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন সেই অদ্ভুত প্রাণীটি তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো, কোন পাখির নাম উল্টো করে লিখলে পাখি থেকে ফুল হয়ে যায়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন পাখির নাম উল্টো করে লিখলে পাখি থেকে ফুল হয়ে যায়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো বাজকে উল্টে দিলে হবে জবা। এরপর সে অদ্ভুত প্রাণীটি তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো, নিয়ে আসোনি এসে পেয়েছো, পেয়ে হারিয়েছো, আবার পেয়েছো এবার হারালে আর পাবে না। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, নিয়ে আসোনি এসে পেয়েছো, পেয়ে হারিয়েছো, আবার পেয়েছো এবার হারালে আর পাবে না, জিনিসটা কি? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো দাঁত। এরপর সে অদ্ভুত প্রাণীটি তার তিন নাম্বার ধাঁধাটি বলে, আর তার তিন নাম্বার ধাঁধাটি হলো, ধরতে পারলে সবাই মেরে ফেলে আর না ধরতে পারলে আমাদের সাথেই থাকে, বলুন তো কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, ধরতে পারলে সবাই মেরে ফেলে আর না ধরতে পারলে আমাদের সাথেই থাকে, বলুন তো কি? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো উকুন। ছোটু মৎস্য তার তিন নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয় এবং সে তাকে ছেড়ে দেয়। ছোটু মৎস্য সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।